হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে শেয়ার করব ছোট ছোট মাছ। ছোট মাছ কিন্তু পুষ্টি এবং সুস্বাদ বেশি হয়, তাই ছোট মাছটাই আমাদের বেশি খাওয়া হয়। আমরা একদম টাটকা ফ্রেশ ছোট মাছগুলা খেয়ে থাকি এবং আমাদের এখানে পাওয়াই যায় ছোট মাছ বেশি। মাছগুলা বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিতেছি। মাছগুলা সুন্দর করে ধুয়ে নিব। ছোট মাছ যত বেশি ধুবেন তত বেশি স্বাদ হবে। এখানে কিন্তু পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, সাথে হালকা লবণ দিয়েছি, দিয়েছি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া। এটা কিন্তু আমি হাতে মেখে সুন্দর করে রান্না করব। ছোট মাছটা হাতে মাখা সে টেস্ট হবে খেতে। এই তো দেখো, হাতে কিন্তু চটকে চটকিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচগুলা একত্র করে নিব। ছোট মাছ যেহেতু সিদ্ধ হইতে দেরি হয় না, তার জন্য সুন্দরভাবে মাখিয়ে নিলে খেতে অনেক মজা হবে। তোমরা কে কিভাবে খাও অবশ্যই কমেন্টে জানিয়ে বন্ধুরা। এই তো দেখো, মাছটা ধুয়ে জোড়ানি দিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই কিন্তু এখন আমি সুন্দর করে মাখিয়ে নিব। সুন্দরভাবে মাখিয়ে নিয়ে তারপরে রান্নাটা করব। এখানে একটা বড় সরপুটি নাকি সেলামপুটি বলে ওইটাই ছিল, ওইটাও দিয়ে দিয়েছি। মাছগুলা কিন্তু আপনাদের ভাইয়া নিজে থেকে ধরে এনেছে, এগুলা কিনা মাছ না। এই তো আমি রেডি করে নিয়েছি, এখন চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে 5 থেকে 10 মিনিট জাল করব। ইয়া বড় একটা বাঁশ দিয়ে নিয়েছি রান্না করার জন্য। এই তো বলক চলে আসছে আর মাছের গন্ধটা বের হচ্ছে। কি যে গন্ধ ভাই, মনে হচ্ছে চুলার পাড়ে খেয়ে নেই। এই তো দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা। এভাবে কিন্তু তোমরা বন্ধুরা অবশ্যই রান্না করে খাবে, তোমাদেরকে একটু বলে দিলাম। এই তো আমার রান্না রেডি, এখন খাবার দিয়ে দিব। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।